প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি আপনাদের কৃষ্ণ বন্দনা শোনাব। আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে দয়া করে একটু শুনবেন। যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তাহলে আসুন সময় নষ্ট না করে শুনে নিই কৃষ্ণ ভজন।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা।